নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, বিকেল এখন চারটে। ছেলে মেয়েদের তো আজ স্কুল ছুটি, আর ওর বাবার অফিসও ছুটি। মায়ে আমেরিকাতে আসার পর থেকে মায়ের একটি জায়গায় যাবার ভারী ইচ্ছে ছিল, যেটি মা ভিডিওতে দেখে। আমাদের বাড়ির থেকে প্রায় কুড়ি মাইল দূরে, মানে প্রায় ধরুন ওই বত্রিশ কি পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ভীষণ সুন্দর একটি মন্দির আছে। সেই মন্দিরটি মায়ের সামনে থেকে দর্শন করার ভারী ইচ্ছা। কিন্তু আজকে আবার আকাশে যা মেঘ হয়ে আছে, তাই ভাবছি যাবার পথেই বৃষ্টি আসবে নাকি আমাদের বাড়ি ফেরা অবধি অপেক্ষা করবে। তবে লাগছে আকাশটা ভারী সুন্দর, দেখুন। আজ বাইরেটা এত সুন্দর, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বলে ওর আজকে গাড়ির ট্রাঙ্কে বসে চিপস খাওয়ার ভারী ইচ্ছা হলো। ওই জন্য গাড়ির ট্রাঙ্কটা একটু খুলে দেওয়া হয়েছে, বসে বসে চিপস খাচ্ছে। সব সময় ছেলেটা জুতো উল্টো পড়ে। চলুন এবার বেরাই। বাড়ি থেকে কুড়ি মাইল মতো দূরে হলেও আজকে আমরা আর হাইওয়েটা ধরছি না। ভেতর দিয়ে ভেতর দিয়ে একটা ভারী সুন্দর রাস্তা আছে, গোটাটা পাহাড়ের মধ্যে দিয়ে দিয়ে। তো ওই জন্য মাকে নিয়ে ভাবলাম ওই রাস্তাটা দিয়েই যাই। এই রাস্তাটা দিয়ে যাবার সময় মাঝে মাঝে পাহাড়ের ওপরে গরুও দেখা যায়। ওই দেখুন, পাহাড়গুলোতে যেহেতু খুব ঘাস থাকে, ওই জন্য যাদের গরু থাকে তারা এই দিকটা চড়তে পাঠায়। তাই এই রাস্তাটা ধরলে মাঝে মাঝেই গরু দেখতে পাওয়া যায়। আর ওই যে দূরে উইন্ডমিলগুলো ঘুরছে। মিনিট পঁচিশ মতো সময় লাগলো, পৌঁছে গেছি আমরা। যেহেতু আজকে উইকেন্ডস, কত গাড়ি দেখুন মন্দিরে। অন্যান্য দিন হলে এত গাড়ি দেখতে পাওয়া যায় না, কিন্তু শনি রবিবার হলে লোকজন খুব আসে। সারা বছর আমরা এই মন্দিরটিতে না এলেও দুর্গাপুজো কালী পুজোতে আসি, কিন্তু এবার মিস হয়ে গেছে। মায়ের উদ্যোগে এবছর আমাদেরও এখানে আসা হলো। গাড়ি থেকে নেমেই প্রথম কাজ হলো ওখানে জুতো খোলার জায়গা। জুতো খুলে তারপর আপনি মন্দির প্রাঙ্গণে ঢুকতে পারবেন। এই দেখুন কি অপূর্ব সুন্দর মন্দিরটা। আমার মায়ের এটি একটি বড় নেশা জানেন, যেখানেই মা যাক না কেন সেখানে যদি কোনো মন্দির থাকে তাকে দর্শন করবেই। সে মাসির বাড়িতে যায় তখন ক্ষেত্রপালের মন্দির, মামার বাড়িতে যখন যায় তখন তারকেশ্বরের মন্দির, নাহলে মা রাজবল্লভীর মন্দির, পিসির বাড়ি সিমলাগড়ে যখন যায় তখন জগৎগৌরী মায়ের মন্দির। মায়ের এগুলি ভারী পছন্দের জায়গা। আর এই মন্দিরটি যখনই আমার ভিডিওতে দেখতো, মনে মনে নাকি ভাবতো যদি কোনোদিনও আমেরিকা যাই ওই মন্দিরটাকে সামনে থেকে দেখব। তো ওই জন্য মাকে আজকে বিকালে নিয়ে এসেছি। মন্দিরটার ভেতরটা অপূর্ব সুন্দর জানেন, কিন্তু ভেতরে আবার এই কোনো রকম ভিডিও করার নিয়ম নেই বলে করতে পারি না। যদি কোনো দিন কারোর কাছ থেকে কোনোভাবে অনুমতি পাই আপনাদের ভেতরটা একবার ঘুরিয়ে দেখাবো। রামাকে জ্যাকেট পরানোর জন্য মা অস্থির, কিন্তু সে ছেলেও পরবে না। তবে সবাই আমরা যেটা একটা ভুল করেছি, তাড়াহুড়োতে মন্দিরের জন্য বেরাবো, কেউ আমরা মোজা পরে আসিনি। এত ঠান্ডা হয়ে গেছে মেঝেগুলো। বাবা কি সুন্দর লাগছে সোনার তাল গাছগুলো দেখুন। সোনার নয়, এগুলো হয়তো পিতলের, কিন্তু ওই নামেই আর কি ডেকে অভ্যস্ত। গত বছরের অষ্টমীর ভ্লগে আপনারা এই মন্দিরটি দেখেছিলেন। আমি এখানে পুজো দিতে এসেছিলাম, কিন্তু এবছর আর আসা হয়নি। চলুন এবার ভেতরে যাই। মন্দিরের এই যে বাইরের দরজাটি দেখছেন, দু পা এগিয়ে গেলে ভেতরে আবার একটি দরজা আছে। এই দুটি দরজার মাঝে একটু জায়গা আছে যেখানে আপনি ধূপ জ্বালাতে পারবেন, প্রদীপ জ্বালাতে পারবেন, সিঁদুর রাখা থাকে, হলুদ রাখা থাকে, সেগুলোও করতে পারবেন।
প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো ছিলাম আমরা ভেতরে। ওই জন্যই ভারী ইচ্ছা জানেন যে যদি কখনো অনুমতি পাই আপনাদেরকেও ভেতরটা একবার দেখাবো। ভেতরটাতে এমন একটা শান্তি বিরাজ করে যা ছেড়ে আপনি উঠে আসতে পারবেন না। লাগলো মা মন্দিরটা, হ্যাঁ না?
খুব সুন্দর। এখানে এলে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়।
খুব সুন্দর এই মন্দিরটা, আমাদেরও এলে ভীষণ ভালো লাগে। আর ভেতরটা এত একটা অন্য রকমের পরিবেশ।
ওখানটা মনে হচ্ছে বসেই থাক।
হ্যাঁ হ্যাঁ, এই আশেপাশে যারা লোকজনরা আসে তারা মানে একদম নিয়ম করে আসে, আমাদের একটু দূরে পড়ে যায়, কিন্তু তবু এখানটাতে এলে ভারী শান্তি পাওয়া যায়।
অপূর্ব। হুম, বিশাল। রবিবার তাও ভিড় কত।
কত ভেতরে ঠাকুর রাখা দেখেছো, কেউ বাদ নেই।
হুম, কেউ বাদ নেই।
আমাদের লক্ষ্মী, কার্তিক, গণেশ, মা দুর্গা, শিব, সবাই, বিষ্ণু, হ্যাঁ রাম সীতা,
মা দুর্গা, বাবা শিব, সবাই আছে। রাম সীতা, লক্ষ্মণ, বিষ্ণু মন্দির, গ্রহরাজের আলাদা মন্দির, আবার নবগ্রহ আলাদা।
আলা হ্যাঁ আলাদা করে আবার নবগ্রহ মন্দির। ওই নবগ্রহ মন্দিরে শনিবার দিনকে যদি তুমি আসো, দেখবে কত লোক এসে যে এখানে পুজো দেয় তার ঠিক ঠিকানা নেই। আর ওই নবগ্রহ মন্দিরটাকে নবার ঘুরতে হয়, বলে ওতে নাকি নবগ্রহ তোমার ভালো থাকে আর কি।
ও ও
তো ওই জন্য সবাই ওই যে ছোট্ট মতো মন্দিরটা করা আছে, সবাই ওইখানটা ঘুরতে থাকে।
এটা এই ব্যাঙ্গালোর সাইডেও প্রচুর নবগ্রহের মন্দির আছে, যেটা বরঞ্চ আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে আমি দেখিনি,
প্রচুর নবগ্রহ মন্দির ব্যাঙ্গালোরে, একটু কম, হ্যাঁ আমাদের পশ্চিমবঙ্গে একটু কম, ঠিক কথা।
পশ্চিমবঙ্গে নেই, মানে আমার চোখে পড়েনি, নেই না।
হুম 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 ঠিক কথা। না আমরা এলে আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে সবাই মিলে একবার করে ঘুরি, নবার করে।
কি ভালো লাগলো।
আর এই দেখো মা, ফল কালার,
এই তাল গাছগুলো কি ইয়ে সোনার?
না না এগুলো পিতলের, হ্যাঁ পিতলের।
চকচক করছে, কি সুন্দর।
এত বড় বড় সোনার এখানে রাখা কি আর সম্ভব, পিতলের। আর এই যে এই দেখো, এটা হচ্ছে কি ফল কালারের ট্রি,
হ্যাঁ, লাল হয়ে গেছে পাতা,
লাল হয়ে গেছে পাতাগুলো দেখছো একদম।
তাই তো। ওই গাছটাকে ঝড়ে যাতে পড়ে না যায় ওকে বেড়া দেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওটাকে বেড়া দেওয়া চলছে, ওটা ছোট গাছ লাগানো হয়েছে আর কি, তাই ওর জন্য অত যত্ন।
যত্ন করা হচ্ছে না।
হ্যাঁ
গাছগুলো খুব বড় হয় সে অশ্বত্থ গাছ, ঝড় বৃষ্টিতে ভেঙে পড়বে, এইসব ঝোড়ো হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওকে সাপোর্ট দেওয়া হচ্ছে। কি অপূর্ব সুন্দর পাতাগুলো লাগছে দেখুন। এই পাতাগুলির নাম হচ্ছে মেপেল লিফ। কিন্তু ছোটবেলা থেকে সেই যে শিখে রেখেছি মোহব্বতে পাতা, চট করে যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন সে প্রথমে বলবে মোহব্বতে পাতা, তারপরে বলবে মেপল লিফ। মাকে বললাম একটু দাঁড়াও, একটা টুক করে তোমার ফটো তুলে দিই। এই হেমন্তকালে এদেশে এত সুন্দর প্রকৃতিটা হয়ে ওঠে, ভারী সুন্দর লাগে ফটোগুলো। মেহার আমাকেও দাঁড় করিয়ে একটা ফটো তুলে নিলাম মায়ের সঙ্গে। দিন দিন তো ঘনিয়েই আসছে মায়ের ফিরে যাবার দিন। এই ছবিগুলোই তো স্মৃতি হয়ে থাকবে স্মৃতির খাতায়। তবে এবার এই যে মা একা একা এসেছে, একটু সাহস হয়েছে জানেন মাকে, তাই বারবার ধরে আমরা সবাই সাহস দিচ্ছি যে এই যে একবার এলে তোমার কি কোনো অসুবিধা হয়েছে, তো এক বাক্যিতে স্বীকার করছে না হয়নি। তো দেখি যদি আবার পরের বছর আনতে পারি। চারজনের এই জীবনে একজন যদি নতুন কেউ আসে, দিনগুলোই যেন মনে হয় অন্যরকম কাটছে জানেন। এই কদিন পরেই চলে যাবে, শুরু হয়ে যাবে আবার সেই একাকিত্বের জীবন।
চলুন এবার আমাদের দুর্গাপুজো যেই দিকটায় হয় সেই দিকটায় আপনাদের একবার নিয়ে যাই।
সুন্দর গোলাপগুলো, গাছগুলো কবেকার পুরোনো কিরে মোটা মোটা হয়েছে গাছগুলো দেখ।
হ্যাঁ দেখ, গোলাপ গাছের গুঁড়ি আবার এত মোটা হয়?
দেখ কত মোটা মোটা।
তাই তো গো,
আজকের গাছ না, বহুদিনের গাছ।
বহুদিনের গাছ, ঠিকই দেখেছো এটা। কিরাম গোলাপ গাছের গুঁড়ি আবার মোটা হয়েছে দেখুন,
দেখ সব কটা।
সবগুলোই।
বাহ, গোটা মন্দিরটা একটু ঘুরে দেখি আমি।
চলো একটু মন্দিরটা ঘুরে দেখা যাক, চল।
My diamond tower is going up.
Rail লাইনের লাইন ধরে যেমন আমরা হাঁটতে খুব ভালোবাসি, এদের দু ভাই বোনেরও দেখি এই ছোট পাঁচিল ধরে হাঁটতে খুব ভালো লাগে। এখানে আসার পরেই একটু প্রসাদ পেলাম, কার্ড রাইস। একবার জানেন, যখন আমরা ব্যাঙ্গালোরে ছিলাম, প্রথমবার একজনের পুজোতে গিয়ে এরকম কার্ড রাইস দিয়েছিল। আমি ভেবেছিলাম পায়েস, চট করে নিয়েই মুখে দিয়েই সে যে এমন এক অভিজ্ঞতা হয়েছিল তার বলার কথা নয়। এই যে এই হলের দরজাটা খোলা আছে দেখছো, এইখানে হয় আমাদের দুর্গাপুজো।
হ্যাঁ, ও
দুর্গাপুজো, কালী পুজো সব এখানে হয়।
আর একটা জিনিস দেখো এখানে, দেখো ইম্পর্টেন্ট, এটা ফাউন্ডেশন স্টোনটা।
একটা ভালো জিনিস মেহার বাবা মাকে দেখালো, আসুন আপনাদেরও দেখাই। এই মন্দিরটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল পণ্ডিত রবিশঙ্করের হাত দিয়ে অক্টোবর ছয় উনিশশো পঁচাশি সালে। এটি আমাদের মন্দিরের যে হলটিতে দুর্গাপুজো কালী পুজো হয় তার দুপাশে দুটি এরকম পাথর বসানো আছে। আর শুধু ভিত্তিপ্রস্তর নয়, এখানে আরেকটিও পাথর বসানো আছে। এই মন্দিরটির আবার ভিত পুজো হয়েছিল উস্তাদ আলী আকবর খানের হাত দিয়ে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে উনিশশো পঁচাশি সালে। চলুন এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। ঠান্ডাটা বাড়ছে আর ছেলেটা কিছুতেই জ্যাকেট পরছে না। ওখানে প্রসাদ খাওয়া হয়েছে, এখানে শাড়ি দিয়ে কলের ব্যবস্থা আছে যাতে আপনি একটু হাতটা ধুয়ে নিতে পারেন। এই মন্দিরটিতে বারো মাস দুই বেলাই ভোগ দেওয়া হয়। আমাদের মতো সবসময় খিচুড়ি ভোগ হয় না, কার্ড রাইস হয়, কখনো সুজি হয়, কখনো পোহা হয়, বিভিন্ন রকমেরই জিনিস থাকে। কিন্তু আপনি যদি দুপুর বারোটা থেকে তিনটের মধ্যে আসেন আর সন্ধ্যাবেলা যদি ওই সাড়ে সাতটা আটটার দিকে আসেন, তাহলে আপনি প্রত্যেক দিন একটু করে প্রসাদ পাবেন। তবে মায়ের আবার ভারী অবাক লাগলো কিছু জিনিস। আমাদের দেশে যখন মন্দিরের সামনে আমরা যাই, শাড়ি দিয়ে প্রসাদের দোকান দেখি, ফুলের দোকান দেখি, ধূপকাঠি দেখি, নিয়ে পুজো দিই। এখানে তো সেই ব্যবস্থাটা নেই, ওইটি আবার মাকে ভারী অবাক করেছে। চাইলে আপনি বাড়ি থেকে ফল মিষ্টি এনেও এখানে পুজো দিতে পারেন, তবে আমরা ডোনেশন দেওয়াতে বিশ্বাসী। পুঁজির বাড়ি প্রয়োজন মন্দিরগুলিকে বাঁচিয়ে রাখার জন্য।
সুন্দর, হুম, খুব ভালো লাগলো।
ভালো লাগলো? চল। আর একটা যেটা ভালো মন্দিরটার, দক্ষিণ ভারতীয় মন্দির হলেও এখানে দুর্গাপুজো, সরস্বতী পুজো, কালী পুজো, শুধু যে এনাদেরই দেবদেবীদের পুজো হয় তা হয় না, মানে সকলেরই হয়।
অনেক, হ্যাঁ, এটাই বেশি ভালো লাগলো।
হ্যাঁ, সেজন্য সবাই আসে এই মন্দিরটায়।
আর বালাজি নারায়ণও যেমন আছেন, মা লক্ষ্মীও আছেন, আবার শিব দুর্গা কার্তিক গণেশ সবাই।
হুম, হ্যাঁ ঠিক আছে, পরের বার যখন আসবে আরেকটা ভালো মন্দিরে নিয়ে যাব।
খুব সুন্দর, মনটা ভরে গেল।
খুব সুন্দর।
কতবার যে মা বলল জায়গাটা ভারী সুন্দর, মনটা ভরে গেছে, গুনলে বোধহয় হাজারবার হয়ে যাবে। মা ভীষণ গাছপালা ভালোবাসে, মন্দির ভালোবাসে, আর দুটি জিনিসই এখানে একদম সমানভাবে বর্তমান। কত গাছপালা দেখুন মন্দিরটা জুড়ে, চারিদিকটা সবুজ হয়ে আছে। আর এই এত বড় মন্দির চত্বর, ঢোকার আগে সেই যে তোমাকে জুতোটা খোলাবে, গোটা মন্দিরে তুমি পায়ে জুতো দিতে পারবে না,
এটা খুব ভালো।
সবাই খালি পায়ে। দুর্গাপুজোর সময় অত যে লোক আসে, তুমি কাউরির পায়ে জুতো দেখবে না,
না, দক্ষিণ ভারত এগুলো খুব মানে।
খুব মানে। চলুন মন্দির চত্বর থেকে বেরানোর আগে আরেকবারটি আপনাদের মন্দিরটি দর্শন করিয়ে দিই, নিজেও একবার ঘুরে দেখি। কি অপূর্ব সুন্দর লাগছে বলুন। মা এলো বলে এবার আমারও আসা হলো মন্দিরটা, জানেন কত দিন আসিনি। সোয়েটারটা গায়ে দিইনি, মনে হচ্ছে হাড়গুলো একদম কেঁপে যাচ্ছে। চলুন আবার ফিরে এলাম সেই জায়গাটাতেই, মন্দিরের বাইরে যেখানে জুতো খুলেছিলাম। তবে এখানে আবার মিনিট পাঁচেক সময় লাগবে। চলছে এখন রামার জুতো পরানোর ট্রেনিং। ও কখনো জুতো সোজা পরে না জানেন, ডান পায়েরটা পরে বাঁ পায়ে, বাঁ পায়েরটা পরে ডান পায়ে। এখনও সেই তাই করছে, আর ওর বাবা হাঁ করে তাই তাকিয়ে আছে ওর পায়ের দিকে। কিছুতেই এটা শেখাতে পারা যাচ্ছে না জানেন, সোজা করেও যদি রেখে দেওয়া হচ্ছে উল্টো করেই পড়ছে। চলে এসেছি বাইরেটা, ওই দেখুন দূরে আবার সেই কাশফুলগুলো। এগুলো কাশফুল নয়, অন্য কিছু একটা নাম আছে, কিন্তু খানিকটা কাশফুল। আর ঠিক এগুলো দুর্গাপুজোর আগেই শুরু হয় জানেন, ওই জন্য আমাদের ভারী মনটা খুশি হয় যে এই দুর্গাপুজোর আগে এইটা দেখতে পাই বলে একে আমরা কাশফুলই ভাবি। আমাদের পাড়ার যে পুজোটি হয় সেখানেও এই ঘাসগুলি প্রচুর হয়, আর প্রত্যেক বছর আমরা এর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলি। হাওয়াতে এরা এত সুন্দর ছন্দে একটা দুলছে, দেখেই যেন মনটা খুশি হয়ে যাচ্ছে। সারা দিন ধরেই চলতে থাকে মন্দিরটিতে লোকজনের আনাগোনা, যারা যখন সময় করতে পারে তারা তখন আসে। আমরা এখন ফিরে যাচ্ছি, এখন আবার অনেকজন আসছেন, সন্ধ্যাবেলা আরতিটা হয় তো সেটি দেখবেন বলে। চলুন এবার আস্তে আস্তে বাড়ির রাস্তা ধরি। মায়ের একটি ইচ্ছে ছিল, যাই হোক সেটি পূরণ করতে পারলাম। জায়গাটা আসলে একটু দূর তো বাড়ি থেকে, ওই জন্য মেহার বাবার ওপর একটু নির্ভর করতে হয়েছিল। কিন্তু সে তো আবার উইকডেজে কোথাও বেরাতে চায় না, ওই জন্য অপেক্ষা করে বসে থাকতে হয় শনি রবিবারের জন্য। যাই হোক চলুন এবার ধীরে সুস্থে বাড়ি ফিরি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।